আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ একটি আলি প্রেগন্যান্সি সোনো দেখাবো। তো রোগীটি মূলত এসেছিল তার পেটে ব্যথা নিয়ে, তো আমাকে দেখিয়েছে। তো আমি তাকে একটা আল্ট্রাসোনো সাজেস্ট করছি। তো আল্ট্রাসোনো করতে এসে দেখি যে তার পেটে মূলত বাচ্চা রয়েছে। তো আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন কালো অংশ, তার ভিতরে যে সাদা অংশ দেখা যাচ্ছে এটি মূলত বাচ্চা। তো এখন যে মা আমাদের কাছে সোনো করতে এসেছেন, আমরা তার কাছে শুনবো যে তার আসলে কি কি সমস্যা ছিল। তো মা, আপনি আমাদের একটু বলেন আপনার কি কি সমস্যা ছিল।
আমার মূলত পেটে ব্যথা, মূলত পেটে ব্যথা, অতিরিক্ত জ্বালা যন্ত্রণা হয়।
পেটে ব্যথা ছিল কতদিন?
পেটে ব্যথা আজ মনে হয় 20 থেকে 25 দিন এরকম।
মাসিক বন্ধ কতদিন?
মাসিক বন্ধ এই 4 থেকে 5 মাস।
তারপরে কি কি সমস্যা হচ্ছে আপনি বলেন।
আমার সমস্যা, আমার বমি বমি লাগে, হয় মনে হয় যে নাড়ি ভুঁড়ি বেরোয় আসলে ভালো লাগবে নি, খেতে পারি না। তারপরে খুব জ্বালা যন্ত্রণা হয়। আমি এটার জন্য ওষুধ খাইছি, সব বলে গ্যাস, এটার জন্য অনেক ওষুধ খাইছি, ইঞ্জেকশন নিছি, তাও কমে না।
আচ্ছা,
পরীক্ষা করেছি আজ থেকে 15 দিন আগে।
আচ্ছা, তার মানে যেটাতে পরীক্ষা করছেন সেটা এখন ভুল প্রমাণিত হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা, আপনি যে ওষুধগুলো যাদের কাছ থেকে খেয়েছেন তারা আপনাকে পরামর্শ দেয় নাই আল্ট্রাসাউন্ড করা?
না, তারা কোনো কথা বলে নাই, বলেছে রক্তের সমস্যা, আপনার শরীর অতিরিক্ত দুর্বল, তাই বলেছে।
এই জন্য সে অনুযায়ী আপনি ওষুধ খাইছেন।
হ্যাঁ, সেই অনুযায়ী ওষুধ খাইছি।
তো আপনার বাচ্চা এর আগে আছে কিনা?
আছে, একটা মেয়ে।
আচ্ছা, বয়স কত?
হ্যাঁ, এই 5 বছর বয়স।
তো আপনি আর বাচ্চা নিতে চাচ্ছিলেন না এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে আমি আর নিতে চাচ্ছিলাম না।
আচ্ছা, এই জন্য কি কোনো পদ্ধতিতে ছিলেন?
হ্যাঁ, পদ্ধতি করতাম,
একটু বলেন কি পদ্ধতিতে ছিলেন?
ইনজেকশন নিতাম।
আচ্ছা, তাহলে আপনি ইনজেকশন কিভাবে নিয়েছেন? যেহেতু 3-4 মাস আপনার মাসিক,
এই মাসিক হয় না বলতেই নিই না, ইনজেকশন নেওয়া বন্ধ করেছি,
3-4 মাস মাসিক হয় না দেখে আপনি আর ইনজেকশন নেন না।
নিই নাই।
ইনজেকশন নিলে কি আপনার মাসিক প্রতি মাসে হতো?
না,
বলেন, এটা বলেন, ক্লিয়ার করে বলেন।
ইনজেকশন নিলেও প্রতি মাসের তা মাসে ক্লিয়ার হতো না।
কতদিন যাবত মানে ইনজেকশন নিচ্ছেন?
ওই 3 থেকে 4 মাস পরে ওই ইনজেকশন নেওয়ারও 3-4 মাস পরে থেকে মাসিক হতো।
প্রতি মাসে, প্রতি 3 মাস পর পর ইনজেকশন নিলে কি প্রতি 3 মাস পর পর ব্লিডিং হতো?
না, হতো না।
হতো না। ইনজেকশন বাদ দিলেই ব্লিডিং হতো, তাই তো?
ব্লিডিং হতো তাও 3 থেকে 4 মাস পরে,
ব্লিডিং ইনজেকশন বাদ দেওয়ার পরে, মানে আপনার বড় বাচ্চার বয়স 4 বছর, আপনি এর মধ্যে প্রতি 3 মাস অন্তর অন্তর নেন নাই, কিছুদিন গ্যাপ দিয়ে ব্লিডিং করতেন।
পরে বাদ দেওয়ারও পরে 3। হ্যাঁ, না, নি নাই। হ্যাঁ হ্যাঁ
তো এবারও ইনজেকশন বাদ দিয়েছেন 3-4 মাস, এবার দেখতেছেন ব্লিডিং হচ্ছে না, তখন আপনি মূলত আবার
হ্যাঁ, 3-4 মাস ব্লিডিং হচ্ছে না। এই জন্যই আমার শরীর এত দুর্বল হওয়ার জন্যই আমি ভাবলাম যে দেখি পরে এই করে দেখাই আসি কি সমস্যা।
দেখে আসেন। এমনি অন্য আর কোনো সমস্যা আছে কিনা এই বাদে?
না, এই বাদে আর কোনো সমস্যা নাই। আমার অতিরিক্ত এখন পেটে ব্যথা, ব্যথা খুব জ্বালা যন্ত্রণা হয়।
প্রস্রাব কেমন হয়?
প্রস্রাব ওই স্বাভাবিকই হয়।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই শুনলেন যে আসলে মায়ের কি কি সমস্যা হতো। তো আমি আরেকটু যদি সামারাইজ করে বলি, তাহলে মূলত মার একটি বাচ্চা রয়েছে, তার বয়স 4 বছর। তো উনি আর কি বাচ্চা কাচ্চা নিবেন না সহসাই, এই জন্য উনি প্রতি 3 মাস অন্তর অন্তর ইনজেকশন ব্যবহার করতেন এবং কিছু সময় গ্যাপ দিতেন যেন ব্লিডিংটা হয়। তো এভাবেই মূলত 3-4 বছর পর্যন্ত চলতেছে। কিন্তু দেখা যাচ্ছে লাস্ট যেবার উনি ইনজেকশনটা বাদ দিয়ে মাসিক হওয়ার জন্য অপেক্ষা করতেছেন, ওইবারই মূলত তার পেটে বাচ্চা চলে আসছে। কিন্তু উনি টের পায় নাই। টের না পাওয়ার কারণে দেখা যাচ্ছে ওনার যে সিমটম লক্ষণগুলো দেখা গেছে, সেই লক্ষণগুলো দেখা দেওয়ার পরে উনি বিভিন্ন ডাক্তারের কাছে গেছেন। সবাই বলছে যে দুর্বলতা, রক্তশূন্যতা, এসব কারণে ওষুধ দিয়েছেন, কিন্তু উনি তারপরেও ভালো হয় না। তখন সে সন্দেহ বশত একটি প্রেগন্যান্সি স্ট্রিপ দিয়ে পরীক্ষা করার পরে সেটাও নেগেটিভ আসছে। তো তখন তো তিনি আর কি আমাদের কাছে আসছেন। তো আসার পরে আমি তাকে সোনো অ্যাডভাইস করার পরে মূলত দেখা যাচ্ছে তার বাচ্চা পেটে। তো আমরা আগে এখন বাচ্চাটির কি অবস্থা সেটি দেখব, তারপরে আপনাদের জন্য কিছু উপদেশ রয়েছে, সেগুলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা যেটা এত সময় দেখতেছিলেন, এই দেখুন, এটা হচ্ছে পুরা জরায়ু, আর এর ভিতরে যে গোল কালো অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মূলত বাচ্চার থলে, এবং এর ভিতরে যে সাদা অংশ দেখা যাচ্ছে এটাই মূলত হচ্ছে বাচ্চার অংশ। তো দেখুন, এখানে ছোটভাবে একটু জুম করে আপনাদের দেখাই, এই যে অংশটা কাঁপতেছে এটা কিন্তু বাচ্চার হার্টবিট। আমরা যদি বাচ্চার হার্টবিট শুনতে চাই তাহলে আশা করি শুনতে পারবো। এটা আপনাদের সুবিধার্থে একটু দেখি শোনা যায় কিনা। এই যে এটা আশা করি শুনতে পারতেছেন। তো মূলত এটা কিন্তু বাচ্চার হার্টবিট। তো বাচ্চার হার্টবিট চলে এসেছে। তো আমরা এখন বাচ্চার হার্টবিটটি মেজার করে দেখি কত হার্টবিট পার মিনিট আসে।
আচ্ছা, তো দেখি মেজার করে কত আসে। বাচ্চার হার্টবিট আসতেছে হচ্ছে 178 বিট পার মিনিট। আচ্ছা, তো আমরা এখন রিপোর্টটি বিশেষ করে হার্টবিটের যে ছবিটি এটি প্রিন্ট দিয়ে দিব। তো রিপোর্টটি প্রিন্ট হলো। এখন আমরা বাচ্চার আসলে বয়স কতদিন হয়েছে সেটি খেয়াল করব, তাহলে বোঝা যাবে যে মায়ের 4 মাস মাসিক বন্ধ সে বলতেছে, তো আসলে সেটার সাথে মিলে কিনা বয়সটা। হ্যাঁ, তো আমরা এখন আর একটু যদি দেখাই, দেখুন এই যে পুরো কালো যে অংশ এখানে, এটা হচ্ছে মায়ের মূত্রথলি আর এটা হচ্ছে বাচ্চার জরায়ু। আর জরায়ুর ভিতরে এই যে কালো অংশ এটা হচ্ছে বাচ্চার থলে এবং এই যে সাদা অংশ এটা হচ্ছে বাচ্চা। তো আমরা এখন বাচ্চার মাপটা নিব যে বয়স কতদিন আসে। তো এই যে যে অংশটা দেখা যাচ্ছে পুরো সাদা, এটাই মূলত বাচ্চা। তো আমরা এখন এটার মাপ নিব। আচ্ছা, এটা হচ্ছে মায়ের যে ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রথলি এবং এটা হচ্ছে জরায়ু। জরায়ুর ভিতরে এই এখানে বাচ্চা রয়েছে। তো দেখি মেজারমেন্ট করে দেখি বয়স কত আসে। আমরা সিআরএল নিচ্ছি, ক্রাউন রাম্প লেন্থ বলে যেটাকে। 8 সপ্তাহ 2 দিন আসতেছে, হ্যাঁ, অর্থাৎ 2 মাস পার হয়েছে। অর্থাৎ উনি যে ইনজেকশন নেয়ার পরে যে ব্লিডিং হওয়ার জন্য যে সময়টা অপেক্ষা করেন, তার দেখা যাচ্ছে 1-2 মাস পরে ওনার পেটে বাচ্চাটা চলে আসছে ব্লিডিং না হয়ে। উনি কিন্তু সবসময় এরকমই করেন, দেখা যাচ্ছে কিছুদিন পর পর ইনজেকশন বাদ দিয়ে ব্লিডিং হতে দেন, যাতে শরীরে ব্লিডিং হলে ভালো লাগে এই জন্য। কিন্তু এবার দেখা যাচ্ছে তার বাচ্চা চলে আসছে। তো উনি 4 মাস মাসিক বন্ধ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2 মাস পরে ওনার বাচ্চা পেটে আসছে। তো আমরা এই রিপোর্টটা এখন প্রিন্ট দিব। তো রিপোর্টটি প্রিন্ট হলো। তো আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধাতে আর একটু দেখায়, এটা হচ্ছে মূত্রথলি, এটা হচ্ছে জরায়ু। এখানে মূত্রথলি আর এটা হচ্ছে পুরা জরায়ু। জরায়ুর ভিতরে এই যে কালো অংশ এটা হচ্ছে বাচ্চার থলে এবং এর ভিতরে যে সাদা অংশ এটা হচ্ছে মূলত বাচ্চা। এবং বাচ্চার মেজারমেন্ট নিয়ে আসছে 8 সপ্তাহ 2 দিন। বাচ্চার যে মেজারমেন্ট আমরা নিয়েছি সেটাতে বাচ্চার বয়স আসছে হচ্ছে 8 সপ্তাহ 2 দিন। আচ্ছা।
তো দেখুন, এই যে এখানে একটু বেশি ভালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূত্রথলি আর এটা হচ্ছে জরায়ু। হ্যাঁ, যদি এই মূত্রথলি বিশেষ করে প্রস্রাবের চাপ যদি না থাকে তাহলে কিন্তু জরায়ু ভালো দেখা যায় না। এই জন্য বিশেষ করে যারা আর্লি প্রেগন্যান্সি রয়েছে 3 মাসের আগে, তারা চেষ্টা করবেন প্রস্রাবের চাপ করে আল্ট্রাসাউন্ড করা, বা 4 মাসের উপরে হয়ে গেলে তখন কিন্তু আর এত চাপ লাগে না। তো এখন ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, বিশেষ করে যাদের মাসিক এরকম অনিয়মিত বা যারা ইনজেকশন নিচ্ছেন কিছুদিন পর পর আবার ইনজেকশন বাদ দেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে, এবং যারা দেখা যাচ্ছে বাচ্চা পেটে মাসিক বন্ধ হলে ইউরিনারি স্ট্রিপ যেটা আছে, অর্থাৎ কাঠি পরীক্ষা বলে, করে নিশ্চিত হয়ে যান যে বাচ্চা নেই, তাদের জন্য মূলত পরামর্শগুলো। যদি কারোর মাসিক দেখা যাচ্ছে 2 মাস বন্ধ থাকে বা 1 মাস বন্ধ থাকে, মাসিক বন্ধ হওয়ার পরে কিছুদিন সময় চলে গেছে, আপনারা যদি সেক্ষেত্রে স্ট্রিপ পরীক্ষা করে নেগেটিভ আসে তাহলে নিশ্চিত হয়ে যাবেন না যে বাচ্চা পেটে নাই, কারণ অনেক সময় স্ট্রিপ পরীক্ষা করে ভুল আসে। যেমন আমার এই পেশেন্টের ক্ষেত্রে কিন্তু বাচ্চা পেটে আসার পরেও স্ট্রিপ পরীক্ষা করে নেগেটিভ আসছে। উনি কিন্তু কিছুদিন আগে পরীক্ষা করছে যে বাচ্চা আসছে কিনা, সেখানে নেগেটিভ আসছে, প্রথম 2 মাসের মধ্যে করে নাই। যদি হতো তাহলে বুঝতাম ঠিক আছে, কিন্তু বাচ্চা পেটে আসার পরেও যে ইউরিনারি স্ট্রিপ বা যে এই প্রেগন্যান্সি স্ট্রিপ রয়েছে যেটা, সেটি কিন্তু নেগেটিভ আসতে পারে। হ্যাঁ, এবং পেশেন্টের দেখা যাচ্ছে এক্ষেত্রে যে প্রেগন্যান্সি সাইনগুলো আছে, ওনার তলপেটে ব্যথা হয়, হ্যাঁ, কিন্তু ঘন ঘন প্রস্রাব হয় না, কিন্তু আবার দেখা যাচ্ছে বমি বমি ভাব চাপে বমি হয় না। তো পুরো প্রেগন্যান্সি যে সাইনগুলো আছে সেগুলোও কিন্তু অনেক সময় হুবহু মিল হবে এরকম না, অর্থাৎ কিছু হবে কিছু হবে না এরকম। তাই যদি আপনাদের উদ্দেশ্য পরামর্শ হচ্ছে মাসিক বন্ধ থাকলে বিশেষ করে এরকম যদি অবস্থা থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের কাছে আসুন, একটা আল্ট্রাসাউন্ড করে দেখুন আসলে বাচ্চা এসেছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। যেমন আমার এই পেশেন্টের ক্ষেত্রে এখন ডায়াগনোসিস কনফার্ম, ওনার পেটে বাচ্চা আসার কারণে মূলত এরকম বমি বমি ভাব হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে প্রস্রাবের যে বিষয়টি, প্রস্রাব ঘন ঘন অনেক সময় নাও হতে পারে, ওনার ক্ষেত্রে যেমন এরকম হয়েছে। তাই মূলত সব থেকে কনফার্ম করার জন্য আপনারা যদি এরকম মাসিক বন্ধ থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন কি ব্যবস্থা নিতে হবে।
মানে আমি যে ওষুধ করেছি এই ওষুধের তো সমস্যা হয় না।
আচ্ছা, এখন মা আমাদের জিজ্ঞাসা করছে, মা কিন্তু যে অনেক ওষুধ খাইছে, যে এই ওষুধ গুলোতে তার কি কোনো সমস্যা হবে কিনা। তো আমরা যে যতটুকু দেখতে পারতেছি এতে বাচ্চা ভালোই রয়েছে, হার্টবিট চলে আসছে। তার মানে মা যে ওষুধগুলো খেয়েছেন সেগুলোতে আশা করি মায়ের কোনো সমস্যা হয় নাই, হয়তো বা এমন কোনো ওষুধ দেয় নাই কেউ যেটাতে বাচ্চার খারাপ হয় বা অ্যাবর্শন হয়, এরকম হয় নাই। তো সেক্ষেত্রে মা এদিক থেকে নিরাপদ রয়েছেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।